সম্মানিতা মা বোন, আপনাকে বলছি, আপনার স্বামীটা ইনকাম করার জন্য চলে গেছে কলকাতা, সে 2 মাস 5 মাস 6 মাস থাকার পরে যখন বাড়িতে এসেছে, তখন আপনি তার সাথে খারাপ আচরণ করলেন, তার সাথে খারাপভাবে কথা বলছেন, তার কথায় কথায় আপনি পাল্টে দিচ্ছেন। কেন? কিসের জন্য আপনি আপনার স্বামীর সাথে ওইভাবে নোংরা আচরণ করছেন? সেই লোকটা কেন বাড়িতে এসেছে? তার বাড়িতে এসে লাভ কি? 6 মাস কলকাতায় থেকে আসার পরে তার বাড়িতে এসে লাভ কি? যদি তার স্ত্রীর কাছ থেকে ভালো কথা না পায়, তার স্ত্রীর কাছ থেকে যদি শান্তি না পায়, ভালো আচরণ, দুটো ভালো কথা যদি, ভালো ব্যবহার যদি না পায়, তাহলে ওই পুরুষের বাড়ি এসে কী লাভ? সম্মানিত মা বোন, আপনাকে বলছি, আপনাকে যে কোনো মূল্যে আপনার স্বামীর সাথে আপনাকে সদাচরণ করতে হবে। আপনাকে যে কোনোভাবে আপনাকে আপনার স্বামীর সাথে সৎ আচরণ করতে হবে। আপনার স্বামী যদি আপনাকে কোনো কথা বলেও দেয়, তাহলে সেই কথার পাল্টি দিতে পাবেন না। যদি দেন পাল্টি, তাহলে আর জান্নাত হবে না। আল্লাহ বিদের তুলনায় পুরুষের ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি। এ কথা কে বলছেন? আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে একজন বিমা ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বায, একজন নারীর তুলনায় একজন পুরুষের ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি। কেন? সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এরই জন্য যে একজন পুরুষ তার পিছনে, তার স্ত্রী সন্তানদের পিছনে অর্থ ব্যয় করে। কি বুঝতে পারলেন? যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের তুলনায় পুরুষের ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি দিয়েছেন। কেন? যে একজন পুরুষ ওই তার স্ত্রী সন্তানদের ওপরে তাদের অর্থ ব্যয় করে। স্বামীর অবাধ্য স্ত্রী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সব পাপের কারণে স্ত্রীরা জাহান্নামে যাবে বলে আল্লাহর নবী ঘোষণা করেছেন, তার মধ্যে একটি পাপ হলো স্বামীর অবাধ্য স্ত্রী। যেই স্ত্রীরা স্বামীর কথাকে শুনে না, স্বামীর কথাকে মানে না, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকান না, এবং যেই সব নারীরা তাদের স্বামীর কথাকে গ্রাহ্য করে না, মেনে চলে না, আসমানে এবং জমিনে যত ফারিস্তা রয়েছে সমস্ত ফারিস্তা ওই সব মেয়েদের প্রতি লানত করে। আমাদের জেনে রাখা ভালো হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই সব পাপের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে, এবং অন্য হাদিসের দ্বারাতে এটা আমরা বুঝতে পেরেছি, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি জান্নাতে ভ্রমণ এবং জাহান্নামে ভ্রমণ করে এলাম, তো অধিকাংশই আমি দেখলাম যে নারী আর নারী, নারী আর নারী, অল্প কিছু পুরুষ। তার মেন কারণ কি? তার মেন কারণ হলো যে তারা স্বামীর কথাকে শুনে না, তারা স্বামীর কথাকে মানে না এবং স্বামীর শুকরিয়া আদায় করে না। আশা করছি বুঝতে পেরেছেন যে অধিকাংশ নারী জাহান্নামে যাবে কিসের কারণে? যে তারা স্বামীর কথাকে শুনে না এবং স্বামীর শুকরিয়া আদায় করে না, এরই জন্য জাহান্নামে যাবে। এরপরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে স্বামীরা যেমন স্ত্রীর প্রতি হক রাখেন, সেই রকম স্ত্রীরাও স্বামীর ওপরে হক রাখেন। স্বামীরা যেমন স্ত্রীর ওপরে কিছু বলার হক রাখেন, সেই রকম স্ত্রীরাও স্বামীর ওপরে কিছু বলার হক রাখেন, যদি সেটা ভালো হয়। আল্লাহু আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। অত্র আয়াতের বিবরণ দ্বারা বুঝতে পারা যায় যে একজন পুরুষ যেমন নারীর ওপরে হক রাখে, কিছু বলার, কিছু আদেশ করার, সেই মতো একজন নারীও একজন পুরুষের ওপরে, তার স্বামীর ওপরে হক রাখে, সেটা কিন্তু ভালো হতে হবে। তাহলে অত্র আয়াতের বিবরণ দ্বারা আমরা এতটা বুঝতে পারলাম যে একজন নারীও তার স্বামীকে কিছু বলতে পারে, কিছু আদেশ করতে পারে, যদি সেটা ভালো হয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আরো অনেকগুলি কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরা নিসাতে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের ওপরে কর্তৃত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে পুরুষেরা হলো নারীদের ওপরে কর্তৃত্বশীল, মানে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে নেতা বানিয়েছেন যে নারীদের ওপরে তারা হুকুম করবে। একজন নারী সে মানতে বাধ্য, পুরুষ যেটা হুকুম করবে যদি সেটা শরীয়ত সম্মত হয় তাহলে একজন নারী তার স্ত্রীকে মানতে বাধ্য। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের ওপরে পুরুষদেরকে আমি কর্তৃত্বশীল বানিয়েছি, নেতা বানিয়েছি। বিমা ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু, এবং নারীদের তুলনায় আমি উভয়ের একটা সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি, কিন্তু নারীদের তুলনায় পুরুষের ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি। এ কথা কে বলছেন? আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে একজন বিমা ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বায, একজন নারীর তুলনায় একজন পুরুষের ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি। কেন? সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এরই জন্য যে একজন পুরুষ তার পিছনে, তার স্ত্রী সন্তানদের পিছনে অর্থ ব্যয় করে। কি বুঝতে পারলেন? যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের তুলনায় পুরুষের ইজ্জত, সম্মান, মর্যাদা বেশি দিয়েছেন। কেন? যে একজন পুরুষ ওই তার স্ত্রী সন্তানদের ওপরে তাদের অর্থ ব্যয় করে। সম্মানিত উপস্থিতি, এবার আপনাকে আমি বলি সম্মানিতা মা বোন, আশা করছি মাইকের আওয়াজ আপনার কানে যাচ্ছে, তাই আপনাকে আমি বারবার করে আবেদন করব আপনি আপনার কামকে বিরত রেখে একটু এই আওয়াজের দিকে ধ্যান দেবেন। সম্মানিতা মা বোন, অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একজন নারীর তুলনায় একজন পুরুষের মর্যাদা বেশি। কেন? যে একজন পুরুষ তার নিজের ইনকাম কত কষ্ট মেহনত করে তোমাদের পিছনে তার অর্থ ব্যয় করে। সম্মানিতা মা বোন, একজন পুরুষ সে কত কষ্ট করে, সে রোদকে রোদ না মনে করে, ঝড়কে ঝড় না মনে করে, বৃষ্টিকে বৃষ্টি না মনে করে, সে কত দুটা টাকা ইনকাম করতে কত যে মেহনত লাগে, এটা আপনি কেমন করে বুঝবেন? সম্মানিত দিনী ভাইরা, একজন পুরুষ সে কত কষ্ট করে শুধু তার স্ত্রী সন্তানদের মুখে দুটা ভাত তুলে দেওয়ার জন্য, ভালো কিছু খাবার কিনে দেওয়ার জন্য, ভালো কিছু কাপড় কিনে দেওয়ার জন্য তাদের পরিবারকে ছেড়ে একজন পুরুষ কোথায় যায়? একজন পুরুষ কলকাতা যায়, মুম্বাই যায়, দিল্লি যায়। কেন? যাতে করে তাদের স্ত্রী সন্তানদের পিছনে ভালো কিছু খাবার দিতে পারে, ভালো কিছু পোশাক আশাক তাদেরকে ভালোভাবে পড়াতে পারে। এরই জন্য একজন পুরুষ সে কলকাতা মুম্বাই ঘর বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু অত্র আমাদের সমাজের মা বোনেরা তারা তাদের ব্যবহার এত নোংরা, তাদের নীতি এত জঘন্য যে যেই কারণে যার জন্য একজন পুরুষ তাকে ছেড়ে কলকাতা চলে যায় কাম করার জন্য, দুটো টাকা ইনকাম করার জন্য, তার ওপরে অর্থ ব্যয় করার জন্য। আর আমাদের মা বোনেরা সেই সুযোগ পেয়ে সেই সুযোগটাকে অন্যদিকে তারা কাজে লাগিয়ে দেয়। সম্মানিত দিনী ভাইরা আমার, অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, শুধু স্ত্রী সন্তানদের ওপরে খরচ করার জন্য একজন পুরুষ বাইরে যায়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই নারী সতী হবে, যেই নারী সতী হবে, ভালো হবে, কানিতাতুন, সেই নারী কি হবে? আনুগত্যশীল হবে, আল্লাহর আনুগত্যশীল হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন একজন স্বামীর সাথে যেই ব্যবহার করতে হবে, এই কথাগুলোকে অক্ষরে অক্ষরে যে নারী মেনে নিবে সেই হচ্ছে আনুগত্যশীল। আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন শুধু আনুগত্য, কানিতাতুন হাফিজাতুন, সতী হলো ওই মেয়ে যে আনুগত্যশীল হবে এবং তার পা থেকে মাথা পর্যন্ত হেফাজত করনেওয়ালি হবে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের বিবরণ দ্বারা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে ওই মেয়েটাই হলো সতী, ওই মেয়েটাই হলো ভালো, যেই মেয়ে তার স্বামীর প্রত্যেকটা কথাকে অক্ষরে অক্ষরে পালন করবে, সেই নারী হলো সতী নারী। সম্মানিতা মা বোন, আপনাকে বলছি, আপনার স্বামীটা ইনকাম করার জন্য চলে গেছে কলকাতা, সে 2 মাস 5 মাস 6 মাস থাকার পরে যখন বাড়িতে এসেছে, তখন আপনি তার সাথে খারাপ আচরণ করলেন, তার সাথে খারাপভাবে কথা বলছেন, তার কথায় কথায় আপনি পাল্টে দিচ্ছেন। কেন? কিসের জন্য আপনি আপনার স্বামীর সাথে ওইভাবে নোংরা আচরণ করছেন? সেই লোকটা কেন বাড়িতে এসেছে? তার বাড়িতে এসে লাভ কি? 6 মাস কলকাতায় থেকে আসার পরে তার বাড়িতে এসে লাভ কি? যদি তার স্ত্রীর কাছ থেকে ভালো কথা না পায়, তার স্ত্রীর কাছ থেকে যদি শান্তি না পায়, ভালো আচরণ, দুটো ভালো কথা যদি, ভালো ব্যবহার যদি না পায়, তাহলে ওই পুরুষের বাড়ি এসে কী লাভ? সম্মানিত মা বোন, আপনাকে বলছি, আপনাকে যে কোনো মূল্যে আপনার স্বামীর সাথে আপনাকে সদাচরণ করতে হবে, আপনাকে যে কোনোভাবে আপনাকে আপনার স্বামীর সাথে সৎ আচরণ করতে হবে। আপনার স্বামী যদি আপনাকে কোনো কথা বলেও দেয়, তাহলে সেই কথার পাল্টি দিতে পাবেন না। যদি দেন পাল্টি, তাহলে আর জান্নাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন নারী যদি 5 ওয়াক্তের নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, সব কিছুই করে, আর সে যদি তার স্বামীর যদি কথা না শুনে, স্বামীর কথায় কথায় যদি তর্ক করে, ওই মেয়ের ওপরে স্বয়ং আল্লাহ পর্যন্ত নারাজ হয়ে থাকে। স্বয়ং আল্লাহ পর্যন্ত বলছেন যে ওই মেয়ের দিকে আমি তাকাই না পর্যন্ত। তো যখন আপনার স্বামী যদি আপনার উপরে নারাজ হয়ে থাকে, তো আপনার উপরে আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। কেননা আল্লাহ বলছেন যে যদি কোনো নারীর উপরে তার স্বামী নারাজ হয়ে থাকে, তাহলে আমি স্বয়ং নিজে ওই মেয়ের উপরে রাজি থাকি না। একটু পরে আমরা হাদিস পেশ করব এই ব্যাপারে। তাহলে যে কোনো মূল্যে আপনাকে তিতা লাগুক, চাহে আপনাকে মিঠা লাগুক, আপনাকে আপনার স্বামীকে মেনে নিতেই হবে। যদি আপনি মনে করেন যে আমার স্বামীর সাথে আমার সংসার হবে না, আমার স্বামী ভালো নয়, তবে আপনার এটাই ভালো হবে যে আপনাকে খোলা তালাক নিয়ে বাপের বাড়ি চলে যেতে হবে। আর আপনি বাপের বাড়িও যাবেন না, খোলা তালাকও নেবেন না, আর আপনি স্বামীর ওপরে কথায় কথায় তর্ক করবেন, কথায় কথায় স্বামীকে জবাব দিবেন, এটা নাই ওটা নাই, এইভাবে অশান্তি করে রাখবেন বাড়িতে, এটা একেবারেই নিষেধ। আপনি এটা কখনোই পাবেন না। যদি এমনটা আপনি করে থাকেন আপনার স্বামীর সাথে, তাহলে আপনার আর জান্নাত হবে না। এ কথা কে বলছেন? আল্লাহ রবুল আলামিন বলছেন। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ রবুল আলামিন অত্র আয়াতের মধ্যে এই কথাগুলি বলছেন। তারপরে কথা, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি ওয়াজরিবুহুন্না। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না, যদি কোনো নারী তার স্বামীর কথাকে না মানে, যদি কোনো নারী তার স্বামীর কথায় কথায় তর্ক করে, স্বামীর কথায় যদি পাল্টি দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলছেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, তুমি সর্বপ্রথম হে পুরুষ, তোমার কর্তব্য হলো যে তুমি তাকে আগে ভালো ভালো কথা দিয়ে তাকে বুঝাবে। ভালো কথা দিয়ে তুমি বুঝাবে যে মৌলভী সাহেব আজকে খুতবা দিয়েছিল যে যারা এইরকম করবে তাদের অবস্থা এইরকম হবে, তুমি এইরকমভাবে ভালো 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 করে বুঝাবে। তারপরেও যদি সে বুঝ না মানে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না, তারপরে তুমি কি করবে? তার বিছানাকে আলাদা করে দিবে। ভালো কথা বুঝিয়ে যদি সেই স্ত্রী না মানে, তাহলে তার বিছানাকে আলাদা করে দিতে হবে। এতে যদি ওই নারীটা চরিত্রবতী যদি নারী হয়, যদি ভালো ঘরের মেয়ে হয়, যদি ওই ভালো ঘরের যদি ওই মহিলা হয়, তাহলে সে বুঝে নিবে যে আমার স্বামী আমার উপরে নারাজ আছে। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিল মাজাজি ওয়াজরিবুহুন্না, এই দুটাতে যদি না কাজ হয়, এক বুঝিয়েও যদি কাজ না হয়, বিছানা আলাদা করেও যদি কাজ না হয়, তাহলে ওয়াজরিবুহুন্না, তাকে কি করতে হবে? এইরকম একটা লাঠি সবসময় বাড়িতে ঝুলিয়ে রাখবেন, তাকে খানটা পিটাতে হবে। এই দুটাতে যদি সে না মানে, তাহলে এর জন্য আমি অন্য কোনো খুতবার মাধ্যমে বলেছি যে সবসময় লাঠি রেডি রাখবেন। বাড়িতে সব সময় আপনাকে লাঠি রেডি রাখতে হবে, যাতে করে স্ত্রী আপনার সন্তান সবসময় যাতে করে আপনাকে ভয় পায় যে লাঠি ঝুলানো আছে, কিছু বলতে গেলে দিয়ে দিবে পাছা দিকে। সম্মানিত দিনী ভাই, বলছিলাম যে আপনাকে এই তিনটা পথ অবলম্বন করতে হবে। এক, বুঝাতে হবে, বিছানা আলাদা করতে হবে, তৃতীয় নম্বরে কি করতে হবে? তাকে মার দিতে হবে। তবে মারটা যাতে করে অত্যাচারী মার না হয়, এটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। অতটা মার আপনাকে দিতে হবে যাতে করে একজন স্ত্রী সে বুঝে নেয়। সেই নারী যদি চরিত্রবতী নারী হয়, তাহলে সে বুঝে নেবে যে আমার স্বামী আমার উপরে নারাজ আছে। ওই মহিলা যদি সে একজন ভালো ঘরের মহিলা হয়, তাহলে সে বুঝে নেবে যে আমার স্বামী আমার উপরে নারাজ আছে। ওই মহিলা যদি ওই নোংরা জায়গার মহিলা, যদি রাস্তাঘাটের মহিলা যদি না হয়, তাহলে সে বুঝতে পারবে না।
সম্মানিত দিনী ভাই, এই তিনটা পথ আপনাকে অবলম্বন করতে হবে। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন আতানাকুম, যদি তোমাদের এই তিনটা কাজ করার পরেও যদি তোমার স্ত্রী সুধারে না আসে তাহলে কি করবে? ফালা তাবতাগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই তিনটা পথ যদি তোমার স্ত্রী মেনে নেয় তাহলে ফালা তাবতাগু আলাইহিন্না সাবিলা, তোমাকে আর অন্য কোনো পথ অবলম্বন করার প্রয়োজন নাই। সম্মানিত দিনী ভাই, এই তিনটা কথাকে যদি মেনে নেয় যে আপনার স্ত্রী ঠিক হয়ে যায়, তাহলে আপনাকে অন্য পথ বলতে এখানে করে তালাকের কথা এসেছে যে আপনাকে আর সেই দিকে যেতে হবে না। যদি না মানে তখন আপনাকে অন্য কোনো পথ অবলম্বন করতে হবে। সম্মানিত দিনী ভাই আমার, বলছিলাম যে সম্মানিত মা বোন, আপনাকে যে কোনো অবস্থায় আপনার স্বামীকে আপনাকে মেনেই নিতে হবে, তিতা লাগুক চাহে মিঠা লাগুক, আপনাকে মেনেই নিতে হবে। এরপরের হাদিস আমরা পেশ করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যেই সত্তার হাতে আমার মুহাম্মাদের জান রয়েছে, মা মিন রাজুলিন ইয়াদউ ইলা ফিরাসিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো নারীকে তার পুরুষ, তার স্বামী তাকে বিছানায় ডাকে, আর সে যদি ইমরাতাহু ফাআবাত ইলাইহি, সে নারী যদি ইনকার করে দেয় যে আমি বিছানাতে যাব না, বা অন্য কোনো বাহানা দিয়ে মানে সে আপনার বিছানাতে যাবে না, এর জন্য সে ইনকার করে দিচ্ছে, তো তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে ইল্লা কানাল্লাযী আলাইহা ফিস সামাই সাখিতান আলাইহা, ওই আসমানে এবং জমিনে যত ফারিস্তা রয়েছে সমস্ত ফারিস্তা ওই মহিলার উপরে লানত করে, ওই মহিলাকে বরদুয়া দেয়, আল্লাহ তুমি ওই মহিলাকে ধ্বংস করে দাও, ওই মহিলাকে ধ্বংস করে দাও, যেই নারী তার স্বামীর ডাকে সাড়া দিবে না, যেই নারী তার স্বামীর ডাকে সাড়া দিবে না, আর আসমান এবং জমিনে যত ফারিস্তা রয়েছে সমস্ত ফারিস্তা ওই মহিলার উপরে বদদোয়া করতে থাকে। কার উপরে? ওই মহিলার উপরে, যেই মহিলা তার স্বামীর ডাকে সাড়া দেয় না। এবং হাত্তা ইয়ারজা আনহা, অতক্ষণ পর্যন্ত বদদোয়া দিতে থাকে যতক্ষণ পর্যন্ত না তার স্বামী তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। সম্মানিত দিনী ভাই আমার, অত্র হাদিস দ্বারা আপনি কি বুঝতে পারলেন? সহিহ বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসের দ্বারা তো এটাই প্রমাণিত হচ্ছে যে একজন মহিলাকে, একজন মহিলার উপরে একজন স্বামীকে কতটা ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে যে কোনো অবস্থায় আপনাকে যদি সে আপনার স্বামী ডাকে তাহলে আপনার ডাকে সাড়া দিতে হবে। আপনার যে কোনো কৃতকর্মের কারণে যদি আপনার স্বামী আপনার উপরে নারাজ থাকে তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসের মধ্যে বলে দিলেন, হাত্তা ইয়ারজা আনহা, অতক্ষণ পর্যন্ত না তোমার উপরে ওই বদদুয়া ক্যান্সেল হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার স্বামী তোমার উপরে সন্তুষ্ট হচ্ছে। সম্মানিত দিনী ভাই আমার, আজকে আমাদের সমাজের মহিলারা স্বামী কি জিনিস এটা তারা বুঝে না, স্বামীর কি মূল্য এই জিনিসটা তারা বুঝতে চায় না। এর জন্য তারা মুখে মুখে তর্ক করে, মুখে মুখে তারা অনেক কথাই বলে, কথায় কথায় পাল্টি দেয়, বাড়িতে অশান্তি করে। আজকে 100-র মধ্যে 95% পরিবারে এইরকম অশান্তি চলছে। কেন? একজন নারী সৎ না হওয়ার কারণে। তো ওই নারীকে বুঝতে হবে, অত্র আজকের এই খুতবা শোনার পরে যদি কোনো নারী তার স্বামীর সাথে এইরকম ব্যবহার করে, তাহলে বুঝে নিতে হবে ওই নারী হলো একজন অযোগ্য পরিবারের মহিলা, ওই নারী হলো একজন অযোগ্য মহিলা, সেই নারী হলো একজন পতিতালয়ের মেয়ে। কেন? যে এতগুলি কথা শোনার পরেও যদি সে আমল করতে না পারে, সে যদি তার স্বামীর সাথে ব্যবহার ভালো না করতে পারে, তাহলে এইরকম জঘন্য মেয়ে আর দুনিয়াতে কেউ হতে পারে না। সম্মানিত দিনী ভাই আমার, আর একটা হাদিস বলে আজকের আলোচনা শেষ করব। একদিন আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথে কোনো কথার মধ্যে কোনো কিছু হয়েছে, একটু গণ্ডগোল হয়েছে, তো মন খারাপ করে বসে আছে। তো রাত থেকে ফজর হয়ে গেল। তো ফজরের সময়তে তার স্বামী আলীর কাছে পারমিশন নিলেন যে আপনি আমাকে অনুমতি দেন, তাহলে আমি নামাজটা আদায় করব। নামাজ আদায় করার পরে ভাইরা আমার, বন্ধুরে আমার, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আলীকে বললেন, স্বামী গো, আমার মনটা একটু ভালো নাই, এর জন্য আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি যে আপনি আমাকে আমার বাবার বাড়ি যাওয়ার আপনি অনুমতি দেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ফাতিমা, যাও তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তখন আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাপের বাড়ি যেতে লাগলেন, হযরত আলী মনে মনে চিন্তা করলেন যে আমার স্ত্রী রাগ করে আছে, আমার স্ত্রীর সাথে কোনো কথা ঝামেলা হয়েছে, আর ওই স্ত্রীটা হলো একজন মহান মানুষের বেটি, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি। তো এত দামি মহিলা, এত দামি মানুষের মেয়ে, কে জানি তার আব্বাকে যে যদি বলে দেয় আমার স্বামী আমার সাথে এইরকম ব্যবহার করেছে। তাই হযরত আলী বাড়িতে বসে না থাকতে পেরে ওই ফাতেমার সাথে পাশে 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 চলে গেলেন। এবং যাওয়ার পরে হযরত আলী দুয়ারের পাশে বাহির দিকে দাঁড়িয়ে আছে যে আল্লাহর নবী তার মেয়েকে কি বলে। তখন ওই ফাতেমা বাড়ি যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেটি রে, ওরে আমার আম্মু, তোমার কি এমন হয়েছে, তোমার কি এমন অসুবিধা হয়েছে যে তোমার মনটা খারাপ হয়ে আছে, তোমার মনটা ভারাক্রান্ত হয়ে আছে?
এইরকম কথা বলার পরে ওই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতাকে বললেন, আব্বু, আপনার জামাইয়ের সাথে আজকে আমার এইরকম ঘটনা হয়ে গেছে, এইরকম ঝামেলা হয়ে গেছে, যেই কারণে আজকে আমার মনটা ভালো নেই। ওই মহিলাকে আল্লাহর নবী উত্তরে কি বলছেন, রে বেটি আমার, রে বেটি আমার, ওরে আমার আম্মু, আজকে তোমার স্বামীর সাথে এইরকম তোমার ঘটনা হয়েছে, তোমার কথায় কিছু কথায় কোনো ঘটনা হয়েছে, আজকে তোমার স্বামী তোমার উপরে নারাজ হয়ে আছে, ওই নারাজ অবস্থায় তুমি যদি আজকে মারা যেতে, আর আমি নবী মুহাম্মদ তোমাকে বলছি, যদি এই রাত্রিতে তোমার মরণ হয়ে যেত তাহলে আমি মুহাম্মদ তোমার জানাজা পড়তাম না। অত্র হাদিস দ্বারা কি বুঝতে পারলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত বড় পাওয়ারফুল মানুষ, তার মেয়েকে বলছে, আম্মু তোমার জানাজা আমি পড়তাম না কেন? যে আজকে রাতের মধ্যে তোমার যদি মওত হয়ে যেত, তুমি যদি মরে যেতে, তাহলে তোমার জানাজা আমি মুহাম্মদ পড়তাম না। কেন? একটাই কারণ, যে তোমার স্বামী তোমার ওপরে নারাজ হয়ে আছে, এরই জন্য এত বড় কথা আল্লাহর নবী তার মেয়েকে বললেন। অত্র হাদিস দ্বারা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়ে।